সুধী সম্মানিত নাগরিকবৃন্দ, ইংরাজি শুভ নববর্ষে ধলাই আঞ্চলিক অখণ্ড সংগঠন তথা দক্ষিণ আসাম সম্মিলিত অখণ্ড সংগঠনের পক্ষ থেকে আপামর জনসাধারণের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব ও মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সংহিতা দেবী ভক্তদের শ্রী শ্রী মামনির শুভ জন্মমাসের বিভিন্ন অনুষ্ঠানমালার এক অন্যতম আয়োজনে আমরা ধলাই আঞ্চলিক অখণ্ড সংগঠনের সকল ভক্তবৃন্দ দুদিন ব্যাপী এক মহতী অখণ্ড উৎসব উদযাপনে ব্রতী হয়েছি। এতদুপলক্ষে আগামী একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের শনিবার দিবসে পালংঘাট চৈতন্যচরণ জগৎচন্দ্র উচ্চতর বিদ্যালয়ের খেলার মাঠে জগৎ মঙ্গলার্থে স্বেচ্ছা প্রণোদিত এক বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সময় সকাল এগারো ঘটিকা থেকে দুই ঘটিকা পর্যন্ত। আগামী পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের রবিবার দিবসে সকাল নয় ঘটিকায় সহস্রাধিক ভক্ত সমাবেশে সমবেত ওঙ্কার উপাসনা অনুষ্ঠিত হবে এবং উপাসনান্তে আমন্ত্রিত বক্তা কর্তৃক শ্রী শ্রী স্বরূপানন্দ ভাবাদর্শমূলক আলোচনা সভা, তৎপর স্থানীয় এবং আমন্ত্রিত বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের পরিবেশনায় থাকবে অনিন্দ্য সুন্দর শ্রী শ্রী স্বরূপানন্দ সঙ্গীতের এক মনোজ্ঞ অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা ছয় ঘটিকায় মুখ্য আকর্ষণ স্বরূপ শ্রী শ্রী স্বরূপানন্দ ভাবাদর্শ অবলম্বনে একখানি সাড়া জাগানো একাঙ্ক নাটক মঞ্চস্থ হবে। প্রযোজনা অখণ্ড নাট্যদল শিলচর। জাতি, বর্ণ, ধর্ম ও সম্প্রদায় নির্বিশেষে প্রত্যেকের উজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠিত স্বেচ্ছা প্রণোদিত রক্তদান শিবির এবং সহস্রাধিক ভক্ত সমাবেশে বিপুল আয়োজনে এক অন্যতম নিদর্শন সমবেত ওঙ্কার উপাসনা সার্থকতায় বিমণ্ডিত হয়ে উঠুক, ইহাই একান্ত কাম্য। মনে রাখবেন, একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের শনিবার অনুষ্ঠিত হবে স্বেচ্ছা প্রণোদিত এক বিশাল রক্তদান শিবির। আপনারে লই বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। রক্ত দিন, প্রাণ বাঁচান।
আসুন, বরাক উপত্যকার এই তীব্র রক্ত সংকটের সময় আপনার ও আমার একজনের প্রদেয় রক্তে বেঁচে উঠুক কমপক্ষে তিনটি প্রাণ। আসছে শনিবার একত্রিশে জানুয়ারি সকাল এগারো ঘটিকায় সকল ধর্ম ও সম্প্রদায়ের ঊর্ধ্বে মানবতার এই মহান ডাকে সাড়া দিয়ে আমরা সবাই এগিয়ে আসি পালংঘাট উচ্চতর বিদ্যালয়ের উৎসব আয়োজিত খেলার মাঠে। আমাদের এই মহতি প্রয়াসকে সাফল্যমণ্ডিত করে তুলতে যৌথভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কাছাড় ক্যান্সার হাসপাতালের ব্লাড সেন্টার ইউনিট ও Barak Valley Voluntary Blood Donors Forum. জাতি বৈরী, প্রাদেশিকতা ও সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে ভারতের আকাশ আজ কুয়াশাচ্ছন্ন। আসুন, তার শিকড়কে উৎপাটিত করে জগৎ মঙ্গলার্থে সাম্যবাদের এক অপূর্ব নিদর্শনে মানবে মানবে মহামিলনের এক সুন্দর সুদৃঢ় সেতুকে বেঁধে নেই সাম্যবাদের প্রতীক সমবেত ওঙ্কার উপাসনার বেদিমূলে নিজেদেরকে উৎসর্গিত করে। আগামী পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের রবিবার দিবসের সকাল নয় ঘটিকায়। মনে রাখবেন, স্থান পালংঘাট উচ্চতর বিদ্যালয়ের খেলার মাঠ। সৌজন্যে অযাচক আশ্রম, নিখিল বিশ্ব অখণ্ড সংগঠন।